শীর্ষ আদালতের রায় চাকরি গিয়েছে প্রায় ছাব্বিশ হাজার মানুষের। এ নিয়ে তোলপাড় রাজ্য, যার জেরে রাজ্যের বিভিন্ন বিদ্যালয়ে চাকরি গিয়েছে বহু শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী। উত্তর দিনাজপুর জেলার ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া হেমতাবাদ ব্লকের ভরতপুর উচ্চ বিদ্যালয়ে সুপ্রিম রায় প্রায় পাঁচ থেকে ছজনের চাকরি গিয়েছে। এ নিয়ে শোরগোল পড়ে গিয়েছে এলাকায়।
স্টুডেন্ট আছে?
তেরোশো সামথিং।
আর আহ, শিক্ষক?
শিক্ষক আছে আমাদের চব্বিশ জন।
তার মধ্যে থেকে যদি এই পাঁচ ছজন চলে যায়, কতটা ভুক্তভোগী হয়?
এরকম যদি হয় তাহলে তো সত্যি খুব অসুবিধা হবে, কারণ আমাদের অনেক দীর্ঘদিন ধরে তো নতুন টিচার রিক্রুটমেন্ট হচ্ছে না। তারপরে যদি এরকম হয় যে আবার চলে যায়, তাহলে তো আমাদের স্কুল চালানোই দায় হয়ে যাবে এবং যারা আছে তাদের উপরে প্রচণ্ড চাপ পড়ে যাবে।
একই চিত্র রায়গঞ্জের দেবীনগর কৈলাসচন্দ্র রাধারানী বিদ্যাপীঠে। সুপ্রিম নির্দেশে কাজ হারিয়েছেন এই বিদ্যালয়ের দুই শিক্ষিকা। যদিও সংবাদ মাধ্যমের সামনে তারা নিজেদের যোগ্য বলে দাবি করেছেন।
আঠারো সালে ফার্স্ট কাউন্সিলিং এ আমার চাকরি। আমার ইমোশনাল আউটবার্স্টটা হয়তো খুব বেশি হবে, কারণ আমার বাবা মা আমার উপর ডিপেন্ডেন্ট। আজকে দিনের পর আমি জানি না যে আমার কি হবে। আমি একমাত্র সন্তান আমার বাবা মায়ের। তো আমি এরকম আমি স্কুলে সেরকম একটা খবর পেয়ে আমি ভীষণভাবে ভেঙে পড়েছি।
আপনি কতটা যোগ্য?
আমি অবভিয়াসলি, কারণ আমি ইউনিভার্সিটি টপার, আমি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেছি।
কোনো ডাউটই নেই। আমি জানি এটা, আমি জানে, আমার কলিগসরা জানে, আমার ফ্যামিলি মেম্বার্স জানে, সবাই জানে যে আমি পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট যোগ্য ক্যান্ডিডেট। এবং আমার সঙ্গে যে এতজন ছাব্বিশ হাজার যারা যাদের চাকরি বাতিল হয়েছে, তো সবাইকারই মেন্টাল অবস্থা যেরকম আছে সেইটার পরিপ্রেক্ষিতেই আমি কথাটা বলছি আজকে।
অন্যদিকে চাকরি বাতিলের তালিকায় নাম রয়েছে রায়গঞ্জের উদয়পুর বালিকা বিদ্যানিকেতনের দুজন অশিক্ষক কর্মীরও। স্কুলের দুজন গ্রুপ ডি কর্মীর চাকরি বাতিল হওয়ায় বিদ্যালয়ের দৈনন্দিন কাজ চালাতে গিয়ে সমস্যায় পড়েছেন স্কুল কর্তৃপক্ষ।
আমাদের এখানে দুজন গ্রুপ ডি স্টাফ ছিলেন, তাদের কথাই বলতে পারি আর কি। দুজনেই আমাদের বিদ্যালয়ে গ্রুপ ডি পোস্টে ছিলেন। তো সেক্ষেত্রে অ্যাকচুয়ালি গ্রুপ ডি বলতে আমরা আমাদের মানে গেট খোলা থেকে শুরু করে ঘন্টা দেওয়া থেকে শুরু করে এই ধরনের কাজগুলো, পাশাপাশি ধরুন বিদ্যালয় ছুটির পরেও ওই তালাটা বন্ধ করাটাও ওদেরই পার্টে পড়ে আর কি। তো এই কাজগুলো এখন কাকে দিয়ে করাবো?
একই চিত্র ফাঁসি দেওয়ার বিধাননগর কুরবান আলী হাই স্কুলে। সেখানে সাতাশ জন শিক্ষক শিক্ষিকা ছিলেন। এই বিদ্যালয়ে একজন গ্রুপ সি কর্মী এবং ছজন শিক্ষকের চাকরি চলে যাওয়ায় স্কুলের পঠন পাঠন নিয়ে সমস্যায় পড়েছেন বিদ্যালয় কর্তৃপক্ষ।
অসম্ভব রকম সমস্যা হচ্ছে, কারণ কি এদের মধ্যে বেশিরভাগই বিজ্ঞানের ক্লাস নিতেন। আমাদের বিজ্ঞান বিভাগে এমনি টিচারের ঘাটতি রয়েছে, তো যারা অঙ্কের টিচার তাদের তারাও বাড়তি চাপ নিয়ে বিজ্ঞানের ক্লাসগুলো করান আর কি। তো এই জায়গাটাতে এখন এই হঠাৎ করে কজন যদি কমে যায় তাহলে একটা ভীষণ বাজে পরিস্থিতির মধ্যে পড়তে হবে আর কি।
তো পঠন পাঠনে কতটা সমস্যা হয়?
পঠন পাঠনে অসম্ভব রকম সমস্যা হবে।
আর কি বলবো, এখন আমরা চলছি পশ্চিমবঙ্গে, আমরা চলছি তৃণমূলের জামানায়। তৃণমূলের যে মন্ত্রীরা আছেন তারা সকলেই জানে তারা জেলে গেছে, একটা টাকা পয়সা খাওয়ার ব্যাপারটা নিয়েই জেলে গেছে। এটা তো সবাই একদম কোনায় কোনায় পৌঁছে গেছে, এতে আর কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে চাকরিগুলো গেল, যারা অরিজিনাল চাকরি পেয়েছে, অরিজিনাল করা যারা পড়াশোনা করে যারা চাকরি পেয়েছে, তারা তো এখন কান্নায় ভেঙে পড়েছে, তাদের কি দোষ?
একই চিত্র ফাঁসিদেওয়া ব্লকের বিধাননগর মুরালীগঞ্জ হাই স্কুলেও। সেখানে মোট শিক্ষক শিক্ষিকার সংখ্যা বাইশ জন। এদের মধ্যে সাতজনের চাকরি চলে যাওয়ায় অথৈ জলে পড়েছে বিদ্যালয় কর্তৃপক্ষ।
আমরা গ্রামের স্কুল থেকে সরে গিয়ে আমরা শহরের স্কুলে এসেছি, যেখানে ছাত্রছাত্রী একেবারেই নেই, ওভারক্রাউডেড টিচার হয়ে আছে। সরকার যদি সেই সমস্ত টিচারকে ইমিডিয়েট তারা আমাদের স্কুলে পাঠিয়ে দেন, তাহলে কিছুটা মুখ রক্ষা হবে, কিছুটা ছাত্রছাত্রী এই মানে এই বঞ্চনার থেকে তারা রেহাই পাবে।
শিক্ষক নিয়োগ দুর্নীতির ফল কি এখন ভোগ করতে হবে নিরপরাধ ছাত্রছাত্রীদের? এটাই কি ভবিতব্য এ রাজ্যের পড়ুয়াদের? প্রশ্ন শিক্ষা মহলের। নন্দদুলাল সরকার ও পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.